ইন্দোনেশিয়ার বোর্নিও আইল্যান্ড, যেখানে একের পর এক পাওয়া যাচ্ছে রহস্যময় মৃতদেহ, যা শরীর এবং মাথা সম্পূর্ণ দুটো ভিন্ন মানুষের। লোকাল গোষ্ঠীর মতে এর পিছনে রয়েছে জঙ্গলের অশুভ আত্মাদের অভিশাপ, আবার কারোর মতে বেআইনি পাচার চক্র। এই ঘটনার রহস্যভেদ করতে আসে একজন মহিলা পুলিশ অফিসার। তো এরপর কি হলো? সে কি পারবে এই ঘটনার আসল সত্যতা জানতে, নাকি সেও হারিয়ে যাবে জঙ্গলের অশুভ আত্মার আড়ালে? সেটা জানতে হলে দেখতে হবে আজকে সত্য ঘটনা অবলম্বনে একটা আন্ডাররেটেড ইন্দোনেশিয়ান মুভি বর্ডারলেস ফগের এক্সপ্ল্যানেশন। ইন্দো মালয়েশিয়ান বর্ডারের বোর্নিও আইল্যান্ড, সবেমাত্র ভোর হয়েছে। চায়ের দোকানে শুরু হয়েছে আনাগোনা। আচমকা গাছ থেকে দোকানের চালে ভারী কিছু পড়ার আওয়াজ শুনে সবাই চমকে উঠল। একটা বডি। কয়েকজন উৎসুক দৃষ্টিতে এগিয়ে বডিটা সরাতেই মাথাটা গড়িয়ে বর্ডারের ওপারে গিয়ে পড়ল। ঘণ্টাখানেকের মধ্যে মালয়েশিয়ান ও ইন্দোনেশিয়ান পুলিশ চলে আসে। এইবার যেহেতু বডি বর্ডারের এই পারে, তাই মালয়েশিয়ান পুলিশ হাঁপ ছেড়ে বিদায় নিলে অফিসার পাঞ্চার মুখে বিরক্তি ফুটল। বর্ডার এরিয়াতে লোকাল গোষ্ঠীতে ঝামেলা নতুন কিছু নয়, তবে মাসের পর মাস মৃত্যুর ঘটনা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। তাই এইবার কেস ফাইল হতেই জাকার্তা থেকে পাঠানো হয় ইন্সপেক্টর সঞ্জাকে। থানায় তাকে দেখে পাঞ্চা যে খুশি হয়নি সেটা প্রথম সাক্ষাতেই বোঝা গেল। বডি শনাক্ত করা হয়েছে, তবে বিষয়টা আর বাকি পাঁচটা কেসের মতো নয়, কারণ বডি আর মাথা দুটো ভিন্ন মানুষের। মাথাটা বর্ডার পেট্রোলিং অফিসার থরিকের হলেও বডিটা কার সেটা বলতে পাঞ্চা ইতস্তত করলে উত্তরটা দিল অফিসার থমাস। আজ থেকে ছ সপ্তাহ আগে বর্নিও দ্বীপের ডায়াক আদিবাসী গোষ্ঠীর একজনের মিসিং রিপোর্ট এসেছিল। বডিটা তারই, নাম জুইং, শরীর ভর্তি ট্যাটু তার প্রমাণ। সে একজন ডায়াক অ্যাক্টিভিস্ট ছিল। তবে বডি জুইংয়ের হলেও থরিকের মাথা দেখে মনে হচ্ছে মৃত্যুর কারণ ভারী কিছু দিয়ে আঘাত। ইতিমধ্যে থানায় জুইংয়ের বাড়ির লোক এসে পড়েছে। তার ভাইপো সিলাসের রাগ উগড়ে পড়ল পুলিশের উপর, কারণ ডায়াকদের প্রতি অবহেলা নতুন কিছু নয়। মিসিং ডায়েরি করেও কোনো লাভ হয়নি। তাদের বিশ্বাস এই ঘটনা পুলিশরাই করাচ্ছে, কারণ শুরু থেকেই সরকার ডায়াকদের অবিচারের নীরব দর্শক। বেলা বাড়লে সঞ্জা থমাসকে নিয়ে পৌঁছল ঘটনাস্থলে। পুলিশের কাছে এগুলো সাধারণ কেস মনে হলেও লোকালদের মতে প্রতিটা মৃত্যুর পিছনে রয়েছে বর্ণীয় জঙ্গলের অশুভ আত্মা, যারা তাদের ফরেস্ট স্পিরিট বলে ডাকে। কারণ কোনো সাধারণ মানুষের পক্ষে গোটা দেহকে এত বড় গাছের উপরে ঝোলানো সম্ভব নয়। সঞ্জা তদন্ত শুরু করলো বর্ডারের সামনে দোকানটার মালিক বুজাংয়ের থেকে। আচ্ছা, এখন তোমাদের একটু ডায়াকদের ব্যাপারে বলি। ডায়াকদের বাসভূমি এই বন্যীয় জঙ্গল। জঙ্গলকে তারা মায়ের মতো আগলে রাখে, তাই জঙ্গল ও নদীর জন্য তারা সারা জীবন লড়েছে। ডায়াকরা যুদ্ধের সম্মান ও বীরত্ব প্রমাণের জন্য শত্রুর মাথা কেটে আনত। উনিশশো ষাটের দিকে দেশে পাম অয়েলের ব্যবসা বাড়লে বড় বড় কোম্পানি যখন ডায়াকদের জমি কেড়ে নিতে শুরু করে, তখন ইন্দোনেশিয়ান সরকার ডায়াকদের সাহায্য না করে মুনাফার জন্য তাদের জমি পাম অয়েল কোম্পানিদের বেচে দেয়।
ফলে তখন থেকেই ডায়াকরা সরকার বিরোধী। তো বুজাং সানজাকে এক লেজেন্ডারি কমিউনিস্ট নেতা আমবংয়ের ব্যাপারে বলে। সে ছিল একসময় পুলিশদের মেইন টার্গেট, তবে সে কোনোদিনও ধরা পড়েনি। লোকে বলে আমবং নাকি বর্ণীয় জঙ্গলে হারিয়ে গেছে, এই জন্য অনেকেই তাকে জঙ্গলের স্পিরিট গার্জিয়ান বা ফরেস্ট স্পিরিটও বলে। বুজাং জঙ্গলের ভিতর একটা পরিত্যক্ত পাম্প ফ্যাক্টরি দেখিয়ে বলে, পূর্ণিমার রাতে ওখান থেকে আজও মৃত বাচ্চাদের কান্নার আওয়াজ শোনা যায়, যারা একসময় কমিউনিস্টদের শিকার হয়েছিল। যাওয়ার আগে সঞ্জা বুজাংকে নাম্বার দিয়ে বলে এলাকায় সন্দেহজনক কিছু দেখলে ইনফর্ম করতে। অন্যদিকে রাতে দেখা যায় এক অজ্ঞাত ব্যক্তিকে কারোর মাথা পোড়াতে। সকালে সঞ্জা মার্কেট থেকে ফেরার পথে ওর গাড়িতে অজ্ঞাত কেউ মালয়েশিয়ান পুলিশের তিন সপ্তাহ পুরনো একটা লেটার আটকে যায়, যেখানে তারা থরিকের জন্য কুইক অ্যাকশনের ডিমান্ড করছে। কিন্তু পাঞ্চা লেটারটাকে তেমন গুরুত্ব না দিলে সঞ্জা বুঝতে পারে কেন ডায়াকরা পুলিশের উপর আস্থা রাখে না। তাই সঞ্জা গোপনে একজন মালয়েশিয়ান পুলিশের থেকে গারুরা ট্যাটুওয়ালা একজনের মৃত্যুর খবর পায়, যাকে এখনও শনাক্ত করা যায়নি। মালয়েশিয়া থেকে ফেরার সময় সঞ্জা একটা রেস্তোরাঁয় খেতে ঢুকলে দুই বোন সিন্দাই ও আরুমকে সাইন ল্যাঙ্গুয়েজে কথা বলতে দেখে। সিন্দাইয়ের সাথে পরিচয় করে সঞ্জা অবাক হয়ে যায়, কারণ জানতে পারে তারা এখানে ঘুরতে নয় বরং কাজ করতে আসে। তার মতো অনেক বাচ্চা এখানে কাজ করে। তবে আরও কিছু জানার আগেই উমি নামের এক মহিলা তাদের নিয়ে চলে যায়। এদিকে সিলেস জঙ্গলে কাঠ আনতে গেলে বর্ডার গার্ডদের সাথে হাতাহাতি করে গা ঢাকা দেয়। ওর বাড়ির লোক থানায় কমপ্লেন করতে আসলে অনুমান করে যে সিলাস তাজাও নামের একটা লোকাল গ্যাংদের মেম্বার হয়েছে, হয়তো তারাই এসব করাচ্ছে। তাই সঞ্জা পরের দিন ওদের ডেরা থেকে সিলাসকে গ্রেপ্তার করে ওয়ার্নিং দেয় যে এইসব করে জুইংয়ের বদলা নেওয়া সম্ভব নয়, বরং সে তাদের উপর আস্থা রাখুক। সেদিন হঠাৎ বুজাংয়ের মেসেজ আসলে সঞ্জা ওর সাথে দেখা করে এবং বুজাং জানায় ফরেস্ট স্পিরিট নাকি ওকে স্বপ্নে বলেছে জুইং আর থরিকের খুনি একই মানুষ নয়। এবার যতই এখানকার লোকেরা ফরেস্ট স্পিরিটের অস্তিত্বে বিশ্বাস করুক না কেন, থমাস আর সানজা ওর কথায় বিন্দু মাত্র বিশ্বাস করে না। আজ পূর্ণিমার রাত, জঙ্গল অন্যদিনের তুলনায় যেন একটু বেশি শান্ত। উমি সিন্দাই সহ বাকিদের নিয়ে বর্ডার পার করতে গিয়ে জঙ্গলে খরস্রোতা নদীর কারণে রাস্তা বন্ধ হয়ে যাওয়ায় গাড়ি থামাতে হলো। উমি রাস্তা ক্লিয়ার করার জন্য গাড়ি থেকে নামলে তখনই আচমকা কেউ তাকে জঙ্গলে টেনে নিয়ে যায়। ভেসে আসে শুধু আত্মচিৎকার। তিন দিন পর কয়েকজন জঙ্গলে মধু সংগ্রহ করতে ঢুকলে দেখতে পায় এক ভয়ানক দৃশ্য। মৌচাকে ঝুলছে উমির মাথা এবং মুখে ঢোকানো তার ফোন। সঞ্জা ঘটনাস্থলে আসলে উমিকে দেখে মনে পড়ে যে একই মালয়েশিয়ার ওই মেয়েদের সাথে দেখেছিল। সঞ্জা তার ফোন চেক করলে থরিক, গারুডা ট্যাটুওয়ালা লোকটা এবং এলাকার ক্রাইম লর্ড আগামের সাথে উমির ছবি খুঁজে পায়। তখনই খবর এলো যে মালয়েশিয়ান পুলিশ রিপোর্ট করেছে তিন দিন আগে রাত এগারোটায় সাদা ভ্যানে উমিকে কয়েকটা টিনেজ মেয়েদের বেআইনিভাবে পাচার করার খবর পেয়েছে।
তো উমি তো মারা গেছে, কিন্তু বাকি মেয়েদের পাওয়া গেলেও আরুম আর সিন্দাই নিখোঁজ। তাই পাঞ্চা অর্ডার দিল অন্য কেস ছেড়ে মেয়েগুলোকে খুঁজে বের করতে। তবে সে অর্ডার ফলো না করে আগামকে গ্রেপ্তার করলে জানতে পারে উমি, থরিক এরা সব নাকি তারই আন্ডারে কাজ করত। কিন্তু আরও কিছু জিজ্ঞাসাবাদ করার আগেই পাঞ্চা তাকে ডিফেন্স করার চেষ্টা করলে সাজ্জা বুঝতে পারে আগামের বেআইনি ঘটনার পিছনে কোনোভাবে পুলিশি মদত আছে। অন্যদিকে আমরা জঙ্গলের সিন্দাই ও আরুমকে হন্য হয়ে ঘুরতে দেখি। সিন্দাইয়ের বিশ্বাস জঙ্গলের আত্মারা তাদের পথ দেখাবে। এই তদন্তের মাঝে আরেকটা চাঞ্চল্যকর খবর উঠে আসে যে আরুমকে তার বাবা আগামের কাছে বেচে দিয়েছিল। এই খবর পাওয়া মাত্রই সঞ্জা আগামকে ইন্টারোগেট করতে থানায় আসলে দেখল পাঞ্চা তাকে ছেড়ে দিয়েছে। সঞ্জার আগে কাউকে ইনফর্ম না করে আগামকে গ্রেপ্তার করতে মালয়েশিয়ায় পৌঁছলে মালয়েশিয়ান পুলিশ তাকে বাধা দেয়, কারণ আগামের কাছে মালয়েশিয়ান সিটিজেনশিপ আছে, তাই কোনো ইন্দোনেশিয়ান পুলিশ উইদাউট পারমিশন তাকে এইখান থেকে গ্রেপ্তার করতে পারবে না। এবার এই ঘটনার জন্য সঞ্জা পাঞ্চাকে দোষারোপ করলে পাঞ্চা তাকে বদলি করার জন্য জাকার্তায় অ্যাপিল করে। পরের দিনের শুরুটা হলো চাঞ্চল্যকর খবর দিয়ে। আরুমের বাবার মৃতদেহ পাওয়া গেছে। তবে এই মৃত্যুতে লোকেরা খুশি। টাকার লোভে বাবা নিজের সন্তানকে বিক্রি করলে এমনই হয়। ডায়াক গোষ্ঠীর মধ্যে এখন আতঙ্কের ছায়া। সানজা মিসিং মেয়েদের মধ্যে জেন্টার সাথে দেখা করলে মনে হয় সে যেন মনের মধ্যে কিছু ভয় চেপে রেখেছে। সানজা তাকে আশ্বাস দিয়ে জিজ্ঞাসা করায় বলল, বর্ডার যাওয়ার আগে রাতে একটা পুরনো ফ্যাক্টরিতে তাদের রাখা হয়েছিল, তবে চোখ বাঁধা থাকার কারণে ফ্যাক্টরিটা কোথায় সেটা বুঝতে পারেনি। জেন্টা সানজাকে হাতির দাঁতে তৈরি একটা লকেট দিয়ে বলে এটা সে নাকি ওই ফ্যাক্টরিতেই খুঁজে পেয়েছে। লকেটটা দেখতেই সানজা টনক নড়ল, এটা জুইংয়ের। তাই সকাল হতেই সানজা বন্যীয় জঙ্গলের ভৌতিক পাম্প ফ্যাক্টরিতে একাই যায়, যেটার কথা বুজাং সেদিন বলেছিল। প্রথমেই নজর পড়ল খাবারের প্লাস্টিকের দিকে, যেটায় রয়েছে আজকের ডেট। কিন্তু আরও তদন্ত করার আগেই তার উপর এক অজ্ঞাত ব্যক্তি হামলা করে ট্যাঙ্কে ফেলে দিলে সে জ্ঞান হারায়। অন্যদিকে সিন্দাইটা জঙ্গলে একটা গুহা দেখতে পেয়ে সেখানে গা ঢাকা দিলে সিন্দাই সেখানে বেশ কিছু অস্ত্র আর একাধিক কাটা মুন্ডু সমেত বডি পড়ে থাকতে দেখে ভয়ে পালিয়ে আসে। এদিকে কয়েক ঘন্টা পর সঞ্জার জ্ঞান ফিরে উপরে ওঠার চেষ্টা করলেও ট্যাঙ্ক গভীর হওয়ায় সেটা সম্ভব হয়ে ওঠে না। বাঁচার আশায় প্রচণ্ড চিৎকার করে ট্যাঙ্কে জোরে আওয়াজ করতে করতে সেইখানেই বসে রইল। এইভাবে কতক্ষণ কেটেছে খেয়াল নেই। হঠাৎ দেখে থমাসকে ট্যাঙ্কের ঢাকনা খুলতে। আসলে বুজাং ফ্যাক্টরি থেকে চিৎকার শুনে থমাসকে খবর পাঠিয়েছিল, তাই এই যাত্রায় সে বেঁচে যায়। বিকেল হতে বৃষ্টি নামলো, তাই কিছুটা সময় গল্প করে বুজাংয়ের দোকানে কাটানো ছাড়া কোনো উপায় নেই। গল্পের মাঝে থমাস বলে সে নিজেও ডায়াক গোষ্ঠীর, তাই লোকালদের কাছে একটু বেশি ঘৃণার পাত্র, কারণ সে ডায়াক হওয়া সত্ত্বেও পুলিশদের সাথ দিচ্ছে। এখানে সঞ্জাও তার অতীত শেয়ার করে। পুলিশে জয়েন করার আগে তার গাড়ির সাথে একটা বাচ্চা মেয়ে অ্যাক্সিডেন্ট করে মারা যায়। বাবা পুলিশের উঁচু পোস্টে থাকায় তিনি কেসটা চেপে দিয়েছিলেন, কারণ মেয়ের পুলিশ হওয়ার স্বপ্ন ভেঙে যাবে সেটা তিনি কখনোই চাননি। ফলে কর্মজীবনে এই ঘটনার জন্য তাকে অনেক কথা শুনতে হয়। প্রতিদিন সে নিজের বিবেকের সাথে লড়াই করে চলেছে।
তখনই ফোন আসলো, জঙ্গলে সিন্দাইয়ের বডি পাওয়া গেছে, কিন্তু আরুম এখনও নিখোঁজ। রাতে বাড়ি যাওয়ার সময় থানায় থমাসকে পঞ্চায়েত থেকে টাকা নিতে দেখে সঞ্জার সন্দেহ বাড়ল। তাই সকাল হতে একাই চলে আসে বুজাংয়ের সাথে দেখা করতে কিছু গোপন খবর জানার জন্য। একটু পরেই ওদের জঙ্গলে আরুমকে খুঁজতে যাওয়ার কথা। ওদিকে সঞ্জার ট্রান্সফার লেটার এসে গেছে, কিন্তু কেস যে এখনো আনসলভড। কাল জাকার্তা ফেরার খবর শুনে থমাস সঞ্জার বাড়ি দেখা করতে এলে সঞ্জা ওকে গান পয়েন্টে রেখে বিশ্বাসঘাতকতার কারণ জিজ্ঞাসা করলে জানতে পারে পঞ্চা তাকে টাকার বিনিময়ে ওর উপর নজর রাখতে বলেছিল। তবে সে সঞ্জার ফ্যাক্টরিতে যাওয়ার কথা ফাঁস না করলেও সেদিন পঞ্চাই যে ওর উপর অ্যাটাক করেছিল সেই বিষয়ে কোনো সন্দেহই রইল না। পরের দিন সঞ্জা যায় সিলাসের সাথে দেখা করতে। মনের মধ্যে একটা অদ্ভুত জেদ বেড়ে চলেছে। সঞ্জার বিশ্বাস থরিক, জুইং, উমি, গারুডা ট্যাটুওয়ালা লোকটা, আরুমের বাবা, এরা কোনো না কোনোভাবে পাচার চক্রের সাথে জড়িত। কিন্তু আসল খুনি কে? হয়তোবা আগাম। তাই ওরা দুজন আগামকে অপহরণ করে এবং জঙ্গলে এনে তাকে মেরে ফেলার উপক্রম করলে সে বলে উঠল, গারুডা ট্যাটুওয়ালা লোকটার নাম ছিল আশরাফ। সে তার টাকা চুরি করে পালিয়েছিল বলে থরিককে দিয়ে তাকে শেষ করায়। ঠিক একইভাবে তার অপরাধ ঢাকতে সিন্দাইও তার শিকার হয়েছে। কিন্তু থরিকের মৃত্যুর পিছনে আগামের হাত নেই, বরং হঠাৎ একদিন তার কাছে কেউ আশরাফের মাথা পাঠিয়ে দিলে সে ধরা পড়ে যাওয়ার ভয়ে ওটা জ্বালিয়ে দেয়। অর্থাৎ শুরুতে যে অজ্ঞাত ব্যক্তি জঙ্গলে বডি পোড়াচ্ছিল সেইটা ছিল আগাম। কিন্তু অবাক করার বিষয়, বাকি খুনের সাথে তাহলে কে জড়িত? অন্যদিকে থমাস এতদিন সঞ্জার সাথে কাজ করে এইটুকু বুঝেছিল যে সে তার গোষ্ঠীর ভালো চায় অ্যান্ড অ্যাটলিস্ট সে করাপ্টেড নয়। তাই সিদ্ধান্ত নেয় পঞ্চার থেকে কথা বের করার। তাই পঞ্চাকে নিয়ে ফেরার পথে সে লুকিয়ে ফোনের ক্যামেরা অন করে পঞ্চাকে গান পয়েন্টে রেখে সঞ্জার উপর ফ্যাক্টরিতে হামলা করার জবানবন্দি নেয়। আর এইখানে রিভিল হয় যে শুরু থেকেই বর্ডারের পাচার চক্রের সাথে পঞ্চা জড়িত ছিল এবং এইখান থেকে একটা মোটা অঙ্কের অংশ সে পেত। এই কারণেই ডায়াকদের কেস ফাইল শুধুমাত্র জমতেই থেকেছে। জবানবন্দি পাওয়ার পর থমাস তাকে হ্যান্ডকাফ পরিয়ে রাখলে একটা সময় পাঞ্চা আংটির সাহায্যে সেটা খুলে গাড়ি অ্যাক্সিডেন্ট করে থমাসকে গুলি করে এবং অর্ডার দেয় আগামকে অপহরণ করার অপরাধে সঞ্জাকে অ্যারেস্ট করতে। অন্যদিকে সিলাস বদলা নেওয়ার জন্য সঞ্জাকে সরিয়ে আগামকে নিয়ে পালিয়ে গেলেও কিছু দূর যেতেই পুলিশ তাদের ধরে ফেলে। সঞ্জা দূর থেকে লুকিয়ে এই ঘটনা দেখতে থাকলে হঠাৎ পিছন থেকে কেউ এসে তাকে অজ্ঞান করে দেয়। জ্ঞান ফিরল ফ্যাক্টরিতে। সেখানে পড়ে আছে তাজা রক্ত আর পিলারে হেলান দিয়ে বসানো রয়েছে থমাসের মুন্ডুবিহীন দেহ। সঞ্জা এটা দেখে সম্পূর্ণরূপে খেই হারিয়ে ফেলে। আর তখনই আচমকা পায়ের শব্দ শুনে পিছন ঘুরতেই নজর পড়ল অচৈতন্য আরুমের দিকে। আর তখনই কুয়াশার ভিতর থেকে শোনা গেল বুজাংয়ের ঠান্ডা গলা, ও তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে, চিন্তা করবেন না।
সঞ্জা ভূত দেখার মতো অবাক হয়ে ওর দিকে চেয়ে আছে, কারণ বুজাংয়ের হাতে রয়েছে থমাসের কাটা মাথা আর পাঞ্চাকে সে বেঁধে রেখেছে। সঞ্জা ওর দিকে বন্দুক তাক করলে বুজাং বলে সে এইখানে ফ্যাক্টরি পরিষ্কার করতে এসে দেখে যে পাঞ্চা থমাসের মুন্ডুচ্ছেদ করছে। অর্থাৎ এতদিন সঞ্জা যাকে খুঁজছিল এর আসল কালপ্রিট হলো পাঞ্চা। কিন্তু পাঞ্চা বুজাংকে বিভ্রান্ত করার চেষ্টা করলে সঞ্জা কাকে বিশ্বাস করবে বুঝতে না পেরে বুজাংকে গান পয়েন্ট করলে তখনই ঘটে যায় এক অবিশ্বাস্য ঘটনা এবং এরই সাথে রিভিল হয় মুভির আসল টুইস্ট। সঞ্জা লক্ষ্য করে বুজাংয়ের মধ্যে একটা অদ্ভুত পরিবর্তন আসছে। তার শরীর, কথা বলার ধরন ধীরে ধীরে পাল্টে যাচ্ছে। আসলে এই সম্পূর্ণ ঘটনার সূত্রপাত হয়েছিল ইন্দো মালয়েশিয়ান বর্ডারের পাচার চক্র থেকে, ঘটনাক্রমে যার শিকার হয় অনেকেই। আদতে সবকিছু শুরু হয় আশরাফের থেকে, যার মৃত্যুর খবর সঞ্জা মালয়েশিয়ান পুলিশের থেকে পায়, কারণ পাঞ্চা এই ঘটনা লুকিয়ে রেখেছিল। তো বেসিক্যালি আশরাফ আগামের টাকা চুরি করায় আগাম বর্ডার পেট্রোলিং অফিসার থরিককে টাকা খাইয়ে তাকে শেষ করিয়ে দেয়। এরপর উঠে আসে জুইংয়ের নাম। সে একজন ডায়াক অ্যাক্টিভিস্ট হওয়ার কারণে বরাবর এই পাচার চক্রের বিরুদ্ধে ছিল, তাই জুইং শিকার হয় থরিকের। কিন্তু জুইংয়ের মৃত্যু ছিল খুনের রহস্য সবথেকে কঠিন মুহূর্ত, কারণ পুলিশ এর পরেও কিছু না করলে এগিয়ে আসে এলাকার প্রবীণতম ও বিশ্বস্ত ব্যক্তি বুজাং, যার শারীরিক অবস্থা দেখে তার উপর কারো সন্দেহ যায় না। সে পুলিশের চোখে এই ঘটনা তুলে ধরার জন্য তৎপর হয়ে পড়লে বন্য জঙ্গলের ফরেস্ট স্পিরিট দ্বারা পজেস হয়। কেননা মুভির লাস্ট পর্যায়ে এসে আমরা জানতে পারি বুজাং তার ভিকটিমদের দেহ জঙ্গলের একটা গুহার মধ্যে রাখত, যেটা সিন্দাই ভুল করে দেখে ফেলেছিল এবং সেইটাই তার কাল হয়ে দাঁড়ায়। এরপর সে ডায়াক গোষ্ঠীর হয়ে বদলা নেওয়ার জন্য থরিকের মুন্ডুচ্ছেদ করে আশরাফের বডির সাথে গাছে ঝুলিয়ে পুলিশকে বিভ্রান্ত করার চেষ্টা করে, যাতে তারা এটাকে পাচার চক্রের সাথে কানেক্ট করতে পারে। এরপর বুজাংয়ের শিকার হয় উমি, কেননা সে আগামের হয়ে বাচ্চাদের পাচার করত। উমির কাছে আরুমকে তার বাবা একজন ডায়াক হওয়া সত্ত্বেও বেঁচে দিয়েছিল, তাই বুজাংয়ের পরবর্তী শিকার হয় আরুমের বাবা। তো গল্পের এই পর্যায়ে এসে বুজাংয়ের হাতে ধারালো অস্ত্র দেখে সঞ্জা গুলি করতে গেলে সে এক অদ্ভুত মোহর মধ্যে হারিয়ে যায় আর চোখের নিমেষে বুজাং পাঞ্চার মুন্ডু ধর থেকে আলাদা করে দেয়। চারিদিকে কুয়াশা ভরতে শুরু করেছে, এক হাত দূরেও কিচ্ছু দেখা যাচ্ছে না। সঞ্জা বন্দুক নিয়ে ছুটে চলেছে বুজাংকে ধরতে, কিন্তু শরীর ক্রমশ ভারী হয়ে আসছে। শোনা গেল এক প্রতিধ্বনি, সঞ্জা, আমি তোমায় মারতে চাই না, কারণ তুমি ডায়াকদের ক্ষতি চাওনি। আশা করি তোমার সব উত্তর আজ পেয়ে গেছো। এরই সাথে কুয়াশা আরও ঘন হলে সাঞ্জা অনুভব করল কেউ যেন তার খুব পাশ দিয়ে হেঁটে বেরিয়ে গেল, একটা ঠান্ডা অনুভূতি। তারপরেই সব নিশ্চুপ। এই ঘটনার পর আরুমকে উদ্ধার করে সাঞ্জা ফিরে আসে। থমাসের ফোনে পাওয়া লাস্ট ভিডিও প্রমাণস্বরূপ পেয়ে আগামকে গ্রেপ্তার করা হলে সে জেলে নিজেকে শেষ করে দেয়। হয়তোবা এর পিছনেও ফরেস্ট স্পিরিটের হাত ছিল। সাঞ্জা থমাসের ব্যাপারে কিছু ডিসক্লোজ করে না, কারণ ডায়াকদের কাছে এসে থমাসকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য ইন্সপিরেশন বানিয়ে রাখতে চায়, যেটা সে আজীবন চেয়েছিল।
সময় চলে আসে সঞ্জার জাকার্তা ফেরার, কিন্তু রাস্তার মোড়ে আসতেই গাড়ি থামাতে হলো। একটা গাছ ঘিরে প্রচুর ভিড় জমেছে। কৌতূহলবশত সামনে যেতেই সঞ্জা চমকে ওঠে, কারণ গাছটায় ঝুলছে বুজাংয়ের মাথা। এবং এই ঘটনার সাথে শেষ হয় আজকের মুভি বর্ডারলেস ফগ। এখন প্রশ্ন আসতে পারে, বুজাং কেন? এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের উনিশশো বাহাত্তর সালের বুজাংয়ের ছোটবেলা দেখানো হয়, যেখানে সে নদীতে একটা রক্তমাখা মিলিটারি বুট পরিষ্কার করছে। আসলে সঞ্জয়ের সাথে গল্পের সময় বুজাং বলেছিল সে ডায়াক গোষ্ঠীর হলেও জীবনের একটা লম্বা সময় মিলিটারিদের সমর্থনে ওদের হয়ে কাজ করে কাটিয়েছিল। আসলে উনিশশো পঁয়ষট্টি সালের দিকে যখন কমিউনিস্টদের প্রভাব বাড়ছিল, তখন ইন্দোনেশিয়ান সরকার ডায়াকদের ব্যবহার করে কমিউনিস্টদের শেষ করতে। তাই বুজাং সমস্ত গোষ্ঠীদের পাচার চক্রের হাত থেকে বাঁচিয়ে নিলেও আমবং তাকে শেষ করে বিশ্বাসঘাতকতার বদলা নেয়, কারণ কমিউনিস্টরা চেয়েছিল প্রত্যেকটা মানুষকে স্বাধীনভাবে বাঁচার অধিকার দিতে, যাদের উপর সরকার বা মিলিটারি কারোরই বেআইনি হস্তক্ষেপ থাকবে না। বর্নিও বর্ডারের এই খুনের ঘটনা আজও অনেকের কাছেই রহস্য হয়ে রয়ে গেছে, ঠিক এই বর্ডারলেস ফগের মতো। কুয়াশা কখনো শুধু আবহাওয়া নয়, কখনো সেটাই হলো সত্যকে ঢেকে দেওয়ার হাতিয়ার। যে রাষ্ট্র নিজের মানুষের আর্তনাদ দেখতে পায় না, সেইখানেই জন্ম নেয় এমন অদৃশ্য শক্তি, যা নির্যাতিতের কান্না, বঞ্চিতের রক্ত আর অবহেলিতের ক্রোধ থেকে তৈরি হয়। বর্ডারলেস ফগ আমাদের মনে করায়, যখন ন্যায় চাপা পড়ে যায় তখন মানুষই দানবকে জন্ম দেয়। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানাও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর এখন একটা ছেলে তার প্রেমিকাকে চিট করার পর সেই মেয়েটা যখন মৃত্যুর পর হঠাৎ কবর থেকে উঠে আসে, তখন সে ছেলেটার সাথে কি হলো সেটা জানতে হলে এই ভিডিওটায় ক্লিক করো।